পরে আমার দুশ্মন হলে, হ্যাঁ সালা ঠিক হয়েছে, খুব বাড়াবাড়ি করছিলে, এটা আমাদের স্বভাব আছে তো? আছে না? আছে না? অথচ আল্লাহর নবীর আখলাক সম্পূর্ণ কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজির, দ্বীনের তরে ছিলেন তিনি অতি বড় বীর, অতি বড় বীর। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজির, দ্বীনের তরে ছিলেন তিনি অতি বড় বীর, অতি বড় বীর। সুবহানাল্লাহ ফের বলে দিতে হবে। সবাইকে তিনি করিতেন ক্ষমা, সবাইকে তিনি করিতেন ক্ষমা, তিনি করুক যতই বড় ভুল, যত বড় ভুল হোক ক্ষমা করে দিতেন। সুবহানাল্লাহ। সবাইকে তিনি করিতেন ক্ষমা, সবাইকে তিনি করিতেন ক্ষমা, করুক যতই বড় ভুল। ওগো নামটি তাহার কোরআনেতে মুহাম্মদ রসুল, নামটি তাহার কোরআনেতে মুহাম্মদ রসুল, মুহাম্মদ রসুল। অনেকে মনে করছে এই তো গজল ধরেছে রে, সে হাদিসটা কোথায়? যে হাদিসটা আল্লাহর নবী ক্ষমা করেছেন, বলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আল্লাহর নবীকে মারার জন্যে এক বদমাশ প্রায় 6 মাস রেডি হয়ে আছে, আর তরবারিতে এদিক ওদিক ধার দিচ্ছে আর বিষ মাখাচ্ছে। মারলে যেন একদম, যদি মরে তো মরবে। কাকে মারার চেষ্টা করছে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তরবারি বিষ মাখাচ্ছে। ও শয়তানটা জানে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মরে তো মরবে, তাহলে আমার আশা মিটে গেল। আর যদি না মৃত্যুবরণ করে, শহীদ যদি না হয়, তাহলে অন্তত বিষের আঘাতে যেন পচে পচে মরে। কত বড় দুশ্মন বুঝতে পারছেন? এইবার খবর পেয়ে গেছে যে আল্লাহর নবী বাবলা গাছের তলায় ছায়ায় একটু বিশ্রাম নিচ্ছে। বলুন সুবহানাল্লাহ। মুসলমানরা শুনে রাখুন, আল্লাহর নবী মদিনার মসজিদ থেকে বসে বসে রাষ্ট্র পরিচালনা করতেন। নবীর কোনো পার্লামেন্ট ছিল না, নবীর কোনো সংসদ ভবন ছিল না। মদিনার মসজিদটা ছিল নবীর জন্যে পার্লামেন্ট। জোরে বলুন। ওই পার্লামেন্ট থেকে পৃথিবীর অর্ধেকটা পৃথিবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসন করতেন মদিনা থেকে। ওখানে মদিনার মসজিদে বসে আবু বকর সিদ্দিক রাষ্ট্র পরিচালনা করতেন, ওমর ফারুক দেশ চালাতেন, উসমান গনি দেশ চালাতেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনা করতেন। আজ মসজিদ থেকে সমাজও পরিচালনা করার ইমাম পাওয়া যায় না। একটা মসজিদ থেকে রাষ্ট্র চালাচ্ছেন আবু বকর, উমর, উসমান, আলী। আর আমাদের মসজিদে যদি কোনো মানুষ সমস্যার সমাধানের জন্য যায়, তখন সেক্রেটারি বলে, হুজুর একটু দোয়া করে দিন, লোকটা বিপদে পড়ে এসছে। কেন? মসজিদ কমিটি একটা অসুস্থ ব্যক্তির জন্য 50,000 টাকা ক্যাশ তাকে দিয়ে সহযোগিতা করতে পারে না? একটা গরিব মানুষের ছেলে, সে একটা বড় ডাক্তার হতে চায়, মসজিদ কমিটি জমি জায়গা মসজিদে টাইলস না বসিয়ে মুসলিম মহল্লা থেকে একটা পিছিয়ে পড়া শ্রেণীকে একটা ডাক্তার করা যেত না যেত না? জিজ্ঞাসা করছি। আমি 3 দিন আগে মালদার ইংলিশ বাজার থানায় প্রোগ্রাম ছিল, একদম বর্ডার এলাকায়, ওপারে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, এপারে মালদার ইংলিশ বাজার। বললে, হুজুর আমাদের জলসাটা একটা বিশাল উদ্দেশ্য। কি উদ্দেশ্য ভাই? বলছে আমরা একটা মিনার করব, পাঁচতলা মিনার, চারতলা মসজিদ, পাঁচতলা মিনার। কত খরচ হবে শুনলে আপনাদের কপাল ভাঁজ পড়ে যাবে। কিরকম কই ভাঁজ পড়ে একটু বলুন তো দেখি। হ্যাঁ বলছি, 90 লাখ টাকা। চিন্তা করতে পারেন? 90 লাখ টাকার তো 20টা ডাক্তার বানানো যায়, 90 লাখ টাকা তো বড় বড় 10টা আইনজীবী বানানো যায়, 90 লাখ টাকা খরচ করে মুসলমান সমাজে আইপিএস অফিসার বানানো যায়, 90 লাখ টাকা খরচ করে 1 ঘন্টা বিডিও অফিসার মুসলমান বানানো যায়, 90 লাখ টাকা খরচ করে কমপক্ষে 500 হাফেজ বানানো যায়, 90 লাখ টাকা খরচ করে মুসলমান সমাজে কমপক্ষে 1000 গ্র্যাজুয়েশন ছাত্র বানানো যায়। যায় না? যায় না? তাহলে ইসলামের নামে এই ভণ্ডামি কেন? তোর পাঁচতলা মিনার করতে কোন ইসলামে লেখা আছে যে মসজিদের পাশে মিনার না করলে নামাজ হবে না? আমাকে বলছে, হুজুর দেখুন এই যে স্ট্রাকচারটা আছে বিশাল স্কোয়ার ফুট, এই স্ট্রাকচারটা 16 লাখ টাকা মাটির মধ্যে গেড়ে দেওয়া হয়েছে, বাকি টাকাটা 90 লাখ টাকার বাজেট মিনার করবে। এটা হচ্ছে মুসলমানদের করুণ দশা। এরা টাকা খরচ করতে জানে, কিন্তু কোন জায়গায় খরচ করতে হয় সেই কমন সেন্সটুকু সব মুসলমানদের মধ্যে নাই। থাকলে আজকের এই দুর্দশা হয়? মসজিদে টাইলস বসিয়েছে 10 লাখ টাকা দিয়ে, মসজিদে পাথর বসিয়েছে 20 লাখ টাকা দিয়ে, আর ইমামের মাইনে দিচ্ছে 4000 টাকা। কোন সমাজ এটা? 4000 টাকা ইমামের পিছনে কিভাবে নামাজ সম্ভব হবে? তার বাচ্চা আছে, ইমামের বিবি আছে, মা আছে, বাবা আছে, সংসার আছে।
এটা সমাজের করুণ পরিস্থিতি হচ্ছে না, হয় না? তো আমি যদি না বলি, আরেকজন যদি না বলে, কে বলবে? যারা মসজিদের মোতোয়াল্লি সেক্রেটারি এসছেন, মুসাল্লিরা যারা এসছেন, আপনাদের সেক্রেটারিকে বলবেন গিয়ে যে আব্দুল্লাহ জুবায়ের বলেছে কমপক্ষে ইমামকে যেন 10,000 টাকা বেতন দেওয়া হয়। বক্তাকে 2 ঘন্টায় যদি 10,000 দিতে পারেন, তাহলে ইমামকে 30 দিনে কেন 10,000 টাকা দেবেন না? কি ইনসাফ না ইনসাফ নয়? আমি 2 ঘন্টা বলে পালাবো, 2.5 ঘন্টা, আমাকে আর 1 বছর খুঁজে পাবেন না। বাপ মরলে ইমাম, মা মরলে ইমাম, ছেলে অসুস্থ হলে ইমাম, আপনার মেয়ের বিয়েতে ইমাম, সব তো ইমাম সাহেব করছে। রাত্রেবেলা পাওয়া যাচ্ছে, সকালে পাওয়া যাচ্ছে। যে ইমাম 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে, তার বেতনটা কত হলে তিনি খুশি হন? 10 না দিতে পারেন, অন্তত এতটুকু তাকে সাম্মানিক দিন, যেন তিনি খুশি মনে নামাজটা পড়াতে পারে। এই কথাটা মাথায় রাখা যাবে? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে আর আমি কি করব? আমার যেগুলো সত্য বলতে হবে। আর আমার একটা বাজে অভ্যাস আছে, যেখানে একবার যাই জীবনে তারা আমাকে আর দাওয়াত করবে না। কি করবে? এইসব কথা বললে কেউ দাওয়াত করে? 4000 টাকা মাইনে দিয়ে মসজিদে 27 লাখ টাকা ক্যাশে রেখেছে, খবর নেন। 4000 টাকা মাইনে দিয়ে মসজিদের ক্যাশে 12 লাখ টাকা, 4000 টাকা মাইনে দিয়ে মসজিদের ক্যাশে 1 লাখ টাকা। কেন? বলছে না গরিব মহল্লা কোথায় পাবো? তো মহল্লা যদি গরিব হয়, মাটির তো মসজিদটা তো মাটির হবে, কি বাবা হবে না? মহল্লা যদি গরিব হয় তাহলে মসজিদের বাথরুমে দেখি টাইলস বসিয়েছে। বলছে হুজুর আমাদের মসজিদের বাথরুমটা দেখুন, 3 লাখ টাকা খরচ করে বাথরুম করেছি। শাসড় কোথাকার। আর মসজিদের আশেপাশের ছেলেগুলো একটাও কোরআন জানে না, একটাও নামাজ জানে না। 40 পিস মদখোর মসজিদের পাশে ঘুরছে, লটারির টিকিট বিক্রি হচ্ছে, মসজিদের পাশে গান চলছে, মসজিদের পাশে মেয়েরা পুকুরে গোসল করছে, বৃদ্ধ মানুষের দেখে চোখ এতিমের মতো তাকিয়ে আছে। এটা হয়েছে কেন? মসজিদ ভিত্তিক যে মক্তব চালানোর কথা, মসজিদ ভিত্তিক যে কোরআন শিক্ষা দেওয়ার কথা, সেই শিক্ষা থেকে জাতিকে বঞ্চিত করে রেখেছে বলে। প্রত্যেকটা মসজিদে যেন মক্তব সিস্টেম চালু থাকে, বুড়ো থেকে বুড়ি, জোয়ান থেকে কচি, ছাত্র, কিশোর, যুবক, যুবতী, মহিলারা স্বামী কোরআন শিখে মেয়েদেরকে সে স্ত্রীকে পড়াবেন। বয়স্কদের জন্য সন্ধ্যার পরে কোরআন শিখুন, এশার নামাজের পরে পাড়ার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রদের কোরআন শিক্ষার ব্যবস্থা করুন, ফজরের নামাজে পড়ে কেজি বাচ্চাগুলিকে মক্তবে পাঠিয়ে দিন, আসরের নামাজের পরে ক্লাস 5, 6, 7, 8, 9, 10 ছাত্রগুলিকে আসর থেকে মাগরিব কোরআন শিক্ষা দিন। এই 3 থেকে 4টে টাইম যদি মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা করা হয়, কোরআন শেখানো হয়, আর ইমাম যদি যোগ্য আলেম, হাফেজ, মুফতি, কারি, মাওলানা 10,000 টাকা দিয়ে রেখে দিই, 5 বছর যদি এই রকম পরিশ্রম ইমাম সাহেব করেন, মসজিদ কমিটি যদি উদ্যোগ নিয়ে মক্তবের সিস্টেম মসজিদে চালু করে, জলসা না দিলেও পাড়ায় নামাজি বাড়বে না বাড়বে না?
এটা বললে খুব খারাপ হয়ে যাবো আমি, সমাজে বলতে পারবো না। আল্লাহ আমাদের সত্যটা বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। নবীজি শুয়ে আছেন বাবলা গাছের তলায়। ইহুদি সুযোগ পেল, this is golden opportunity, Muhammad সাল্লামকে মারব। এসে দেখলেন নবী তিনি ঘুমিয়ে আছেন। ইহুদি ভাবলো যে মুহাম্মদ সাল্লাম তো ঘুমাচ্ছে, ঘুমান্ত ব্যক্তিকে হত্যা না করে বরং ওয়েট করি, দেখি কখন জেগে ওঠে। কিছুক্ষণ ওয়েট করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জেগে উঠলেন, তখন ইহুদি তরবারিটা নিয়ে নবীর মাথার সামনে ধরেছে, ধরে বলছে, মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, এটা নবীর উপরে দরুদ পড়া হলো। সুবহানাল্লাহ বলবেন না? দরুদের ফজিলত, দরুদ স্বয়ং আল্লাহ পড়তে বলেছে। 22 নম্বর পারা, 5 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর লাইন, 56 নম্বর আয়াত, সূরার নাম আহজাব। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাত, ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে সালাত সালাম দরুদ পাঠ করে। হে বিশ্বাসী ঈমানওয়ালা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও ঈমানদারেরা তোমরাও তোমার নবীর উপরে সালাম পেশ করো। জোরে বলুন। আল্লাহ নবীর উপরে দরুদ মানে কি? আল্লাহ ফেরেশতাদের নিয়ে বসে বসে আল্লাহুম্মা সাল্লি আলা, এরকম বলে বলে মনে হচ্ছে? কখনো না। আল্লাহর দরুদ পড়ার মানে হলো, মুফাসসিরিনরা লিখেছেন তাফসিরের মধ্যে, আল্লাহ তার হাবিবের উপর রহমত প্রেরণ করেন। বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর জন্য দরুদ। আর ফেরেশতারা কি করে? আল্লাহুম্মা, না, এটাও ফেরেশতারা করেন না। ফেরেশতারা তার নবীর উপরে দরুদ পাঠান, দরুদ প্রেরণ করেন। এর অর্থ হলো ফেরেশতারা আল্লাহর কাছে নবীর উপরে রহমতের জন্য দোয়া করেন। আর ইমানদারদের দরুদ কোনটা? হাদিস আল্লাহর নবী শিখিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও দরুদ। তবে সবচাইতে উত্তম আল্লাহর নবী শিখিয়েছেন যেটা আমরা নামাজে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটা মুসলিম শরীফের মধ্যে রেওয়ায়াত এসেছে। আল্লাহর নবী সাহাবাদেরকে এই দরুদ পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। যদি কোনো বান্দা নবীর কবরের সামনে, মাজারের সামনে, রওজার সামনে দাঁড়িয়ে নবীর উপরে দরুদ পড়েন, আল্লাহ পাক এই দরুদটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কানে শোনার মতো হিকমত দান করেন। বলুন সুবহানাল্লাহ।
তো এই দেবীপুরে বসিরহাট এলাকার দরুদ পড়লে এটা কোথায় যাবে? কিছু ফেরেশতা আছে, তাদের কাজ হচ্ছে এখান থেকে দরুদ নিয়ে উম্মতের দরুদ আল্লাহর নবীর কাছে হাদিয়া হিসাবে প্রেরণ করা। জোরে বলুন না সুবহানাল্লাহ। জুমার দিনে মসজিদে একটু আগে যাবেন, শুরু হচ্ছে খুতবা 12:30টায়, যাচ্ছে 12:40-এ, গিয়ে দেখছে খুতবা শেষ। কেন ভাই, একটু আগে যাওয়া যায় না? প্রথম লাইনে গেলে, প্রথম পোর্শনে গেলে উট কুরবানির সওয়াব পাবেন, দ্বিতীয় পজিশনে জুমার দিন গেলে গরু কুরবানির সওয়াব পাবেন, তৃতীয় পজিশনে গেলে ছাগল কুরবানির সওয়াব পাবেন, চতুর্থ নম্বরে গেলে মুরগি কুরবানি হয় না, মুরগি সদকা হয়। 100 মুরগি কুরবানি দেবো, কবুল হবে তো? মুরগি কুরবানি হয় না, মুরগি সদকা হয়। চতুর্থ নম্বরে গেলে মুরগি সদকার সওয়াব, আর 5 নম্বরে গেলে মুরগির ডিম সদকার সওয়াব। তাহলে আমাদের দরকার উট কুরবানি। একটু জুমার দিন আগে যাব, গিয়ে মসজিদে বসে বসে দুনিয়ার গাল গল্পগুলো করবো, হাসি ঠাট্টা করবো, তাই তো নাকি? রাজনীতি করব, ঠাট্টা করব, ইমামকে কিভাবে তাড়ানো যায় এই চিন্তা করবো তো? না, জুমার দিন আগে গিয়ে আল্লাহ নবীর উপরে বসে বসে ঠান্ডা মাথায় কেবলামুখী হয়ে অজু করে গিয়ে দুরাকাত সুন্নাত নামাজ, দাখলুল মসজিদ, মসজিদে প্রবেশ করেই সঙ্গে সঙ্গে সুন্নাত নামাজ, অজুর সম্মানে তাহিয়াতুল অজু, অজুর সম্মানে দুরাকাত নামাজ পড়ে যতক্ষণ বসে থাকবো, জুমার দিন মসজিদে গিয়ে আল্লাহর নবীর উপরে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। ইহুদি বলছে, মুহাম্মদ বলো এবার তোমাকে কে বাঁচাবে? আমরা হলে তো কাপড়ে পেচ্ছাপ হয়ে যেত, কি বুঝলেন? আল্লাহর নবী তিনি বীর, তিনি মহান নবী, তিনি সঙ্গে সঙ্গে বললেন বাঁচাবে যিনি তিনি হলেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মুসলমানদের বিশ্বাস এসে গেছে, এই পার্টি করলেই বাঁচাবে, এই দলের সঙ্গে যোগ থাকলে বেঁচে যাব, আমার ওই দাদার সঙ্গে সম্পর্ক থাকলে বেঁচে যাব। না, বাঁচাবেন যে আল্লাহ, তার আরেকটা প্রমাণ এই ঘটনাটা এখানে থাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন মক্কা থেকে নির্যাতনের শিকার হয়ে নবী যেদিন মদিনায় হিজরত করবেন, সঙ্গী ছিলেন যিনি আবু বকর সিদ্দিক নাম হলো তার, জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা থেকে দক্ষিণ দিকে 5 কিলোমিটার গেলেন, ইয়ামেনের দিকে গেলেন। যাওয়ার পরে একটা গুহার মধ্যে ছোট্ট ঘর, সাপও থাকতে পারে, পোকামাকড় থাকতে পারে, হিংসাত্মক প্রাণী থাকতে পারে। ওই রকম গুহার মধ্যে নবীজি এবং আবু বকর সিদ্দিক প্রবেশ করলেন। ঘটনা জানেন তো? জানা আছে, শুনেছেন। যখন প্রবেশ করলেন, সকাল হয়ে গেল, কাফেররা খুঁজতে শুরু করলো, কোথায় গেল মোহাম্মদ, মনে হচ্ছে পালিয়ে চলে গেল। খুঁজতে খুঁজতে কাফেররা এসে ওই গুহার চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। আল্লাহ পাক নির্দেশ দিল, কবুতর রে, গুহার মুখটা ভালো করে কবুতর পাখি গিয়ে জিকির কর, আর মাকড়সা গিয়ে গুহার মুখে একটা বাসা বাঁধ, কাফেররা যেন বুঝতে না পারে এই গুহার মধ্যে আমার হাবিব আছে। প্রয়োজনে মাঝে মাঝে সমাজ থেকে নিজেকে একটু লুকিয়ে নিতে হয়। কথা বুঝেছেন না বোঝেন নাই? সমাজ থেকে প্রয়োজনে মাঝে মাঝে নিজেকে একটু লুকিয়ে নিতে হয়। যখন কাফেররা দেখল গুহার মধ্যে যদি মানুষ প্রবেশ করবে তাহলে গুহার মাকড়সাগুলো তো জাল ছিঁড়ে যাবে, কবুতর পাখিগুলো উড়ে যাবে, চতুর্দিকে তারা দাঁড়িয়ে গেছে। আবু বাকার সিদ্দিক দেখতে পেরেছে, বুঝতে পেয়ে গেছে যে নবীর দুশ্মনেরা তরবারি নিয়ে গুহার উপরে কথা বলছে, আওয়াজ নিচে যাচ্ছে এরকম ভিতরে। আবু বাকার সিদ্দিক ভয় পেলেন, ভয় পেয়ে নবীকে বললেন, আল্লাহর নবী, এখন উপায়টা কি হবে? দেখুন ওদের সৈন্য সংখ্যা কত, ওদের দলবলটা ভারী, আমরা হলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যালঘু। কি বুঝলেন বলেন? আল্লাহর নবীর কাছে যখন এমন খবর গেল, আবু বাকার সিদ্দিকের কথা শুনে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বাকার সিদ্দিককে যে কথাটা বলেছিলেন, এই কথাটা আল্লাহ কোরআনে কোট করে দিয়েছে। জোরে বলেন কি কথা? ইদহুমা ফিল গারি ইদ ইয়াকুলু লিসাহিবিহি। এবার এই কথাটা শুনলে আপনার ঈমান ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা বেশি বাড়বে। কি কথা? হতাশা হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, ডিপ্রেশন করা যাবে না, চিন্তা করা যাবে না। আবু বাকার সিদ্দিককে নবী সবক শোনাচ্ছে, কি বলছে? লা তাহজান, আমার সঙ্গে বলেন, লা তাহজান, আবার বলেন লা তাহজান, হতাশ হইও না, ডিপ্রেশন করো না, চিন্তা করো না, ভেঙে পড়ো না, নৈরাশ হইও না। কে বলছেন? আল্লাহর নবী সিদ্দিক আকবরকে সবক শোনাচ্ছে। কেন? ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে কেউ না থাকতে পারে, আল্লাহ আমাদের সাথে আছে। আমাদের সাথে কে আছে? জোরে বলেন, জোরে বলেন। আল্লাহর ক্ষমতা সম্পর্কে ধারণা আছে, ধারণা আছে। একটা মানুষের সঙ্গে যদি 20টা সেন্ট্রাল বাহিনী থাকে, 20টা কেন্দ্রীয় বাহিনী থাকে, তার বুক কিন্তু 36 ইঞ্চি হয়ে যাবে। যাবে না, যাবে না? এই আমার ক্ষমতা জানিস? কেন্দ্রীয় বাহিনী ঘুরি, কারোর সামনে যদি, আপনাদের বসিরহাট থানা, বসিরহাট থানা থেকে যদি কারোর সঙ্গে মাটিয়া থানা থেকে যদি 10টা পুলিশ কোনো এই গ্রামের কোনো ব্যক্তির সঙ্গে দেয়, তার তখন ক্ষমতা বাড়বে না কমবে? কথায় কথায় বলবে দেখে নেব, আমাকে চিনিস, 10টা পুলিশ আমার সঙ্গে পাহারা দিয়েছে। হে বাবাজিরা, সোনারা, লালেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, আমি আমার মুমিন বান্দার সাথে আছি। জোরে বলো। এবার আল্লাহর ক্ষমতাটা শুনে নেন, ক্ষমতা কত? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। একদম সূরা বাকারার দ্বিতীয় পারার উপর থেকে তিনটে লাইন নিচে আয়াতটা আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছে, এই বান্দা শুনে রাখো, তোমরা যত ক্ষমতা দেখো, মোদির ক্ষমতা, মমতার ক্ষমতা, হাসির ক্ষমতা, হাসিনার ক্ষমতা, আমেরিকার জো বাইডেনের ক্ষমতা, ইহুদিদের ক্ষমতা, আমেরিকার ক্ষমতা, ইসরায়েলের ক্ষমতা, ইহুদি রাষ্ট্রের ক্ষমতা, আপনার কিম জং উনের ক্ষমতা, চায়নার ক্ষমতা, রাশিয়ার ক্ষমতা, ফ্রান্সের ক্ষমতা, এরা বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। কারণ ক্ষমতাশালী ছিল ফেরাউন, তাকে মরতে হয়েছে পানি খেয়ে। কি বলছেন বলেন? আরেকটা ক্ষমতাশালী বাদশা ছিল, নাম ছিল মিস্টার নমরুদ। নাম শুনেন নাই? কোথায় বাড়ি? বেড়াচাপা নাকি? এই যে ইব্রাহিম আলাইহিস সালামকে নির্যাতন করেছে, প্রচন্ড অত্যাচার করেছে। আল্লাহ পাক জুতা পেটাতে পেটাতেই বেঈমানকে পৃথিবী থেকে তুলে নিয়েছে। ঠিক বলছি না ভুল বলছি বলেন? যারা আজকের ক্ষমতায় বসে আছে, আল্লাহ বলছে আমি ক্ষমতা দিয়ে দেখি তোর ক্ষমতা কতটুকু। কিন্তু